এখানে দেখলাম যে আমারও কিছু ফল্ট আছে। যেমন হচ্ছে আমার অ্যাড কপিগুলা সুন্দর হওয়ার দরকার আছে। আমি যখন ১ম এ অ্যাড রান করি তখন আমার কস্টিংগুলা হাই ছিল। যে আমি খুব বেশি প্রফিট করতে চাই না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একজন সফল ই-কমার্স উদ্যোক্তা হতে হলে আপনার কয়েকটি জায়গায় অবশ্যই আপনার পরিকল্পনা প্রয়োজন এবং খুব সূক্ষ্মভাবে এই জিনিসগুলো আপনার মেইনটেইন করতে হবে। যেমন প্রথমে আসি আপনার প্রোডাক্ট সিলেকশনের ক্ষেত্রে অবশ্যই প্রোডাক্টটা কার্যকরী হতে হবে এবং আপনার অডিয়েন্স ডিমান্ডটা থাকতে হবে। অ্যান্ড সেকেন্ড বিষয় হচ্ছে প্রোডাক্ট সোর্সিং। আপনি যদি এক জায়গায় থেকে প্রোডাক্ট সোর্সিং করে থাকেন সেক্ষেত্রে দেখা যাবে অনেক সময় আপনার প্রোডাক্টের স্বল্পতা থাকবে, প্রয়োজন অনুযায়ী আপনি সময় মতো প্রোডাক্ট পাবেন না। এক্ষেত্রে আপনার বিজনেসটা থমকে যেতে পারে বা বিজনেসে বিভিন্ন সমস্যা আসতে পারে, যার মাধ্যমে আপনি আপনার যে বিজনেসটা একটা সাস্টেইনেবল পর্যায়ে স্কেলিং করতে চাচ্ছেন সেটা সম্ভব হবে না। অবশ্যই আপনার এই প্রোডাক্ট সোর্সিং এর যে জিনিসটা, এটা একাধিক সোর্সিং এর ব্যবস্থা আপনার রাখতে হবে এবং কন্টিনিউয়াসলি আপনার মার্কেটিং প্ল্যান করে সেই মার্কেটিং প্ল্যানে ভরসা রেখে সময় দিয়ে এক্সিকিউশন করে যেতে হবে এবং কনটেন্ট সুন্দর হতে হবে। আপনার যে অডিয়েন্স টার্গেট আছে তার বায়ার্স পারসোনা রেডি করে তার টোটালি সে কি পছন্দ করে, তার গোল কি, এই অনুযায়ী তার পেইন পয়েন্টস, তাকে কোন হুক দিলে সে অ্যাট্রাক্ট হবে, এই ধরনের জিনিসগুলো আগে আপনার রিসার্চ করতে হবে। দেন আপনি কন্টিনিউয়াসলি অ্যাডভার্টাইজমেন্ট scaling এর মাধ্যমে আপনার বিজনেসটাকে বড় করতে পারবেন। সো আজকে আমরা কথা বলবো এমন একজন উদ্যোক্তার সাথে যিনি সফলভাবে তার ই-কমার্স বিজনেস পরিচালনা করছে এবং শুরু থেকেই সে অনেক সমস্যায় পড়ছে এবং নানানভাবে সে সেই সমস্যাগুলো সমাধান করেছে এবং কন্টিনিউয়াসলি ওভারকাম করার মাধ্যমে সে একটা ভালো পর্যায়ে এসেছে। সো আজকে আমরা তার সাথে কথা বলবো এবং জানবো সে আসলে কিভাবে বিজনেস শুরু করেছিল এবং কি, কি সমস্যায় সে পড়েছিল এবং কিভাবে সেগুলো ওভারকাম করলো। জি, ঠিক আছে। আপনার পরিচয়টা দিন এবং আপনার বিজনেসের শুরু থেকে এখন পর্যন্ত কোন অবস্থানে আছেন সে বিষয় নিয়ে আমরা একটু শুনবো আপনার কাছ থেকে।
ধন্যবাদ ভাইয়া আপনাকে। সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো এখন যে যুগ, এই যুগের সাথে তাল মিলিয়ে চলতে যেয়ে আপনার আমি চিন্তা করলাম যে অনলাইনে বিজনেস শুরু করব। এট ফার্স্টে আমি কিছু পেজ, কিছু প্রোডাক্ট এনালাইসিস করলাম যে কোন প্রোডাক্ট নিয়ে আমার তো পুঁজি কম। সেই হিসাবে আমি এনালাইসিস করলাম। করার পরে দেখলাম যে কম পুঁজির ভিতরে বেবি প্রোডাক্টগুলাই হচ্ছে যে এখন চলতেছে মার্কেটে। তারপরে হচ্ছে আপনার সাথেও আলোচনা করছি, আপনার থেকে পরামর্শ নিছি, আলহামদুলিল্লাহ উপকৃত হইছি। আপনাকে ধন্যবাদ। তো সেইভাবে এনালাইসিস করে আমি বেবি প্রোডাক্ট নিয়ে কাজ শুরু করলাম। শুরু করছি। তারপরে আমার সমস্যার সম্মুখীন হয়েছি যে প্রোডাক্ট এক জায়গা থেকে আমি সোর্স করতাম, ওইখান থেকে এভেইলেবল নাই। বলে স্টক শেষ। আমি তো এড রান করতেছি, আমার অর্ডার আসতেছে কিন্তু আমি প্রোডাক্ট পাচ্ছি না। পরবর্তীতে আপনার পরামর্শ হয়ে নিয়ে তারপরে আমি ২-৩ জায়গায় সোর্স করলাম। করার পরে তারপরে এখন আলহামদুলিল্লাহ অর্ডার আসতেছে। প্রোডাক্ট সোর্সিংও ঠিক আছে।
তো ওভারঅল মোটামুটি এখন আলহামদুলিল্লাহ ভালো একটা পর্যায়ে আছি। আশা করি আরো সামনের দিকে উন্নতির দিকে যাব।
সেক্ষেত্রে আপনি প্রোডাক্ট সোর্সিং এর ক্ষেত্রে আপনি কয়েকটা জিনিস উপস্থাপন করলেন। সেটা হচ্ছে আপনার বাজেট অনুযায়ী আপনি প্রোডাক্টটা সিলেকশন করেছেন এবং হচ্ছে আপনার যে সোর্সিং এর যে বিষয়টা সেটা একাধিক জায়গায় আপনি হচ্ছে করেছেন যাতে করে আপনার প্রোডাক্টটা পেতে সমস্যা না হয়। আপনার কাস্টমার যেটা অর্ডার করছে সেটা যাতে সময় মতো আপনি ডেলিভারি করতে পারেন। এখন দেখা যায় এখানে প্রফিট মার্জিনের একটা বিষয় থাকে। আপনি কি আপনার বিজনেস আসলে কতটুকু প্রফিটেবল পর্যায়ে আছেন এবং এই প্রফিটেবিলিটি থাকার জন্য আপনি কোন, কোন জিনিস এপ্লাই করছেন?
আমি এট ফার্স্ট এ আমার ধারণা হচ্ছে যে আমি খুব বেশি প্রফিট করতে চাই না। আমি কাস্টমার সন্তুষ্টির উপরে গ্রাহ্য করি। আমার যতটুকু মানে খুবই সামান্য লাভ করে আমি এখন এই বিজনেস করতেছি। আর এখান থেকে রেসপন্স পাচ্ছি। আশা করি এভাবেই করলে ভালো কিছু হবে আরকি।
হ্যাঁ, অবশ্যই। দেখেন, আমরা একটা বিজনেস করতে গেলে অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে একটা জিনিস যে আমরা কতটুকু ইনকাম করলাম বা কতটুকু প্রফিট জেনারেট করলাম এইটার থেকে বেশি ভ্যালু দিতে হবে আমাদের কাস্টমারকে। আমরা যখন আমার কাস্টমারকে ভ্যালু দিতে পারবো, কাস্টমার সন্তুষ্টি যখন অর্জন করতে পারবো, তখন আমাদের আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আমাদের সেল বৃদ্ধি পাবে, আমাদের প্রফিটের সংখ্যাও বাড়বে। ডে বাই ডে আমরা একটা ট্রাস্টেড অডিয়েন্স বেস পাবো যার মাধ্যমে আমরা আমার বিজনেসটাকে পরবর্তীতে আমরা আরো স্কেলেবল করতে পারবো। সো এইভাবেই আসলে আমাদের বিজনেসটা করা উচিত। সেক্ষেত্রে মার্কেটিং এর ক্ষেত্রে আপনি কিভাবে এই জিনিসটা হচ্ছে ফিল আপ করলেন এবং মার্কেটিং এর কোন পদ্ধতিগুলো অবলম্বন করে আপনি আপনার প্রোডাক্টগুলো সেল করতে পারছেন?
মার্কেটিং এর বলতে আমি যখন ১ম এ এড রান করি তখন আমার কস্টিংগুলো হাই ছিল। তো আমি পরবর্তীতে এনালাইসিস করলাম, বিভিন্ন ডিজিটাল মার্কেটিং এর সাথে কথা বললাম, আপনাদের সাথে কথা বললাম। এখানে দেখলাম যে আমারও কিছু ফল্ট আছে। যেমন হচ্ছে আমার অ্যাড কপিগুলা সুন্দর হওয়ার দরকার আছে। আমি একটা এড রান করলাম, আমার হচ্ছে যে অ্যাড কপিটা সুন্দর না। তো সেক্ষেত্রে যে আমার হচ্ছে কাস্টমার এখানে ইমপ্রেস হচ্ছে না, এঙ্গেজ হচ্ছে না। এক্ষেত্রে আমার প্রোডাক্টের গুণগত মানটাও ঠিক রাখতে হচ্ছে। অ্যাড কপিটাও সুন্দর করতে হচ্ছে, কনটেন্টগুলো সুন্দর করতে হচ্ছে। আর ভালো আর আপনারা তো আছেনই। আপনাদের যে একটা অ্যাড রান বা এক্সপার্ট টিম আলহামদুলিল্লাহ খুব ভালো একটা রেসপন্স দিচ্ছে। এভাবেই।
যাক, আলহামদুলিল্লাহ, আশা করি আপনি আপনার বিজনেস সাস্টেইনেবল করেন এবং ডে বাই ডে একটা প্রপার পরিকল্পনার মাধ্যমে অবশ্যই সেটা আপনার আছে এবং আপনি আরো গ্রো করবেন। আশা করি ডে বাই ডে কি আপনার সেলের সংখ্যা বাড়ছে কিনা?
জি, অবভিয়াসলি বাড়ছে।
সো অবশ্যই আমি এটা বিশ্বাস করি যে ধৈর্য ধরে একটা বিজনেসে নামলে অবশ্যই সেটা একটা স্ট্রাগল পিরিয়ড আছে। ওই স্ট্রাগল পিরিয়ডটা যদি কেউ ওভারকাম করতে পারে তার কিন্তু আর পিছনে ফিরে খুব একটা তাকাতে হয় না। বিশেষ করে যে ক্লথিং বিজনেসটা যেটা আছে এটা কিন্তু প্রফিট মার্জিন হিউজ বা কাস্টমার ডিমান্ডও হিউজ কিন্তু। সো সেক্ষেত্রে এই যে জিনিসটা এটা শুরু থেকে একটা স্ট্রাগল আসে যে সেল হয় না, মার্কেটিং বাজেট অনেক খরচ হয়ে যায়, যে ইউজার যে অডিয়েন্স বেসটা আছে ওইটা ক্রিয়েট হতে যতক্ষণ সময় লাগে, এটার পরে আলহামদুলিল্লাহ ভালো সবাই আলহামদুলিল্লাহ সেল করতে পারে। সো সেক্ষেত্রে আপনার মার্কেটিং প্ল্যান যেটা বললেন অবশ্যই কনটেন্ট একটা বড় ফ্যাক্টর আপনার অ্যাডভার্টাইজমেন্ট কস্টিং বা আপনার কাস্টমার রিচ আউট এর ক্ষেত্রে। তাদের কাছে আপনি যেভাবে প্রোডাক্টটা প্রেজেন্ট করবেন, তাদের কাছে যদি ওই প্রেজেন্টটা পছন্দ হয় যে না আপনার প্রোডাক্টটাই ভালো, সে কিন্তু প্রোডাক্টটা কিনবে। বাট যদি আকর্ষণীয়ভাবে উপস্থাপন না করা যায়, সেক্ষেত্রে কিন্তু সে প্রোডাক্টটা কেনার ক্ষেত্রে আগ্রহ প্রকাশ করে না অনেক ক্ষেত্রে। সো এই ক্ষেত্রে কিন্তু আপনি বললেন যে এই ক্ষেত্রে আপনার মার্কেটিং বাজেটটা অনেকটা সেভ হচ্ছে এখন। সো ঠিক আছে। সো এখন দেখা যায় বেবি প্রোডাক্টের ক্ষেত্রে আমরা দেখি যে আমার অনেক প্রোডাক্টের প্রাইস আছে হাই, আবার অনেক প্রোডাক্টের প্রাইস আছে লো। সেক্ষেত্রে আপনি এই জিনিসটা কিভাবে মেইনটেইন করছেন? আপনার যে অডিয়েন্স বেসটা আছে তারা কি একটা প্রোডাক্ট কিনছে না একাধিক প্রোডাক্ট কিনছে? আসলে ওই জায়গাটায় আপনি কিভাবে হ্যান্ডেল করছেন?
বেবি প্রোডাক্ট সাধারণত একটা ক্রয় খুবই কম করে। কারণ এগুলার প্রাইসটা থাকে আপনার ৩০০, ৪০০, ৳৫০০ র নিচেই বেশিরভাগ ক্ষেত্রেই। তো সেক্ষেত্রে আপনি যদি চিন্তা করেন যে আমি একটা দিয়েই ৳৩০০ ৳৪০০ লাভ করব, প্রফিট করব, সেটা আসলে এটা সম্ভব না। আপনি যদি চিন্তা করেন এভারেজে যে আমার ৩ টা প্রোডাক্ট $১ সেল হচ্ছে, তো আমার এইখানে একটা $১ ব্যয় হচ্ছে। অথবা হচ্ছে যে আমার এইখানে টোটাল আমার কস্টিং আসছে এত, আমি এত টাকা হচ্ছে যে প্রফিট করব। এখানে পার পিস না হিসেব করে আপনি পার অর্ডার যদি হিসাব করেন, সেক্ষেত্রে আপনি বেশি সেল করতে পারবেন।
যাক, আলহামদুলিল্লাহ আপনি খুব সুন্দর কথা বলেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে জয়েন করার জন্য এবং আপনার মূল্যবান বক্তব্য এবং আপনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আশা করি আমাদের যারা ভিউয়ার্সরা আছে তারা অবশ্যই এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারবে এবং আপনি যে জিনিসটা বললেন যে পার অর্ডার যদি আমরা ক্যালকুলেশন করি সেক্ষেত্রে আমরা একটা ভালো প্রফিট দেখতে পারবো। বাট পার পিস যদি আমরা হিসাব করি বেশি প্রফিট করতে চাই সেক্ষেত্রে তো মার্কেটে আমাদের অনেক কম্পিটিটর আছে। তারা তো অনেক কমে দিচ্ছে বা তারা অনেক বেশিতে দিচ্ছে। সেক্ষেত্রে তাদের সাথে যদি অ্যাডজাস্টমেন্টটা মার্কেটে না থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা প্রপার অর্ডারটা পাবো না। আমরা কিন্তু অর্ডারটা মিস করে ফেলবো। এই কথা খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
জি, ধন্যবাদ আপনাদের সবসাল ডিজিটাল মার্কেটিং এজেন্সিকে। আর আমি মুন অনলাইন শপের পক্ষ থেকে বলতে চাই যে যারা অ্যাড করতে চান বা বুঝতেছেন না যে কি করবেন, কোন দিক থেকে আগাবেন, আমার এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ভাইয়ের কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন। আমি লাভবান হয়েছি, আপনারাও লাভবান হবেন আশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।